তো হ্যালো বন্ধুরা, আমি এখন এসে গেছি জগন্নাথপুরে, ঠিক আছে। তো আজকে তোমাদেরকে দেখাতে চলেছি পঞ্চাশটারও বেশি দুর্গা মণ্ডপ, আর তার সাথে প্যান্ডেলও দেখাবো, তার সাথে দুর্গা মাকেও দেখাবো, ঠিক আছে। তো পঞ্চাশটারও বেশি তোমাদেরকে দেখাবো। তো এখন আছি জগন্নাথপুরে, আর তোমাদেরকে প্রথমে জগন্নাথপুর থেকে স্টার্ট করছি। জগন্নাথপুরের প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে, তার সাথে মাকেও দেখাচ্ছি, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো। তোমাদেরকে দেখিয়ে দিলাম, এবার যাচ্ছি আগে, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো। এখন এসে গেছি জিয়াখালিতে। তো জিয়াখালির যে প্যান্ডেল হয়েছে তোমাদের সেটা দেখাচ্ছি, আর মাকেও দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। তো ভেতরে তোমাদের মাকে দেখাচ্ছি।
তো এখন তোমাদের এখানটা দেখালাম, আর চলো আগে যাচ্ছি, আগে তোমরা দেখতে থাকো।
তো এখন চলে এসেছি কেশাবাটে, ঠিক আছে। তো তোমাদেরকে কেশাবাটের প্যান্ডেল এর আগেও ব্লগে দেখিয়েছি, তো এটা আমার পঞ্চাশটার মধ্যে আছে। তো তোমাদেরকে তাও আবার দেখিয়ে দিচ্ছি কেশাবাটের প্যান্ডেলটা এবং ঠাকুরটা। তো এখন ভেতরে যাচ্ছি, আর ভেতরে তোমাদের মাকে দেখাচ্ছি, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো। তোমাদেরকে কেশাবাটটা দেখিয়ে দিলাম, এবার চলো আগে যাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। তো এখন আমি এসে গেছি পুরোনো পাঁশকুড়া পৌরসভা, তো তোমাদেরকে প্যান্ডেলটা দেখাচ্ছি, ঠিক আছে। এই এই প্যান্ডেলটা যে হয়েছে থার্মোকলকে কেটে প্যান্ডেলটা ডেকোরেট করা হয়েছে বাইরেটা। আর তোমাদের এখন ভেতরে যাচ্ছি, ভেতরে দেখাচ্ছি ভেতরে কেমন ডেকোরেট করা হয়েছে প্যান্ডেলটা। আর খুব সুন্দর সাজানো হয়েছে, ভেতরটাও যেভাবে সাজানো হয়েছে, মানে শোলাকে ডেকোরেট করে কাটে ভেতরটাও সাজানো হয়েছে। আর উপরটা ল্যাম্প দিয়ে, মানে ল্যাম্প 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 টাঙিয়ে ঝুলানো হয়েছে, সাজানো হয়েছে। পাশটাও একইভাবে সাজানো হয়েছে। এখন মাকে দেখাচ্ছি। এখন পুরোনো পাঁশকুড়া পৌরসভা যেটা তোমাদেরকে প্যান্ডেলটা দেখালাম। আর তো আগে যাচ্ছি, তো তোমরা দেখতে থাকো আগে কোথায় কোথায় যাই। তো চলো let's go. আমরা এখন এসেছি পুরোনো পাঁশকুড়া নারায়ণদায়, আর তোমাদের প্যান্ডেলটা দেখা। তো এখন এটা এন্ট্রি গেট, এখন যাচ্ছি ভেতরে, এন্ট্রি হচ্ছে, ঠিক আছে। তো এখন ভেতরে যাচ্ছি, তোমাদের প্যান্ডেল এবং মা দুজনকেই দেখাবো, আর তোমরা দেখতে থাকো। প্যান্ডেলের ভেতরে যাচ্ছি আর তোমাদেরকে প্যান্ডেলটা দেখাচ্ছি, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো। মানে শোলাকে কেটে এভাবে ডিজাইন করে সাজানো হয়েছে, এপাশে চালার কুলো দিয়ে সাজানো হয়েছে, এটা পাখা দিয়ে সাজানো হয়েছে ওখানটা। আর এটা উপরের দিকটাও শোলা দিয়ে সাজানো হয়েছে, আর উপরে এটা ঢাকাকে ঢাকার মধ্যে ল্যাম্প দিয়ে উপরটা সাজানো হয়েছে ঝাড়বাতি টাইপের করে। এটাও একইভাবেই সাজানো হয়েছে। আর মাকে দেখাচ্ছে এখন, তোমার মাকে দেখো। এখানে মানে নারায়ণদার যে বাজার রয়েছে, তো তোমাদের সেটা দেখালাম। আগে যাচ্ছি, আগে তোমরা দেখতে থাকো, ঠিক আছে। তোমাদেরকে মানে নারায়ণদার যে বাজার রয়েছে, বাজারের ও পাশটা দেখিয়েছি, মানে বাজারের ও পাশটা নারায়ণদা বাজার, এ পাশটা কি বলে জানি না। এটা খুব সম্ভবত স্কুল গ্রাউন্ডের বা কিছু এটা এরিয়া হবে, স্কুল গ্রাউন্ড এরিয়া। তো এটা কি বলে জানি না। তো তোমাদেরকে তো প্যান্ডেল এবং মা দুজনকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো, ঠিক আছে। তো প্যান্ডেলটা যেটা সাজানো হয়েছে এভাবে ফটোগ্রাফিং করে, তো প্যান্ডেলটা তোমরা যেটা দেখলে মানে বাইরেটা ডেকোরেট করা হয়েছে ফটোগ্রাফি করে। প্যান্ডেলের ভেতরে দেখাচ্ছি কিভাবে কি সাজানো হয়েছে। ভেতরে যেটা ডেকোরেট করা হয় কাঠের এইগুলো করে, কাঠের মধ্যে ডিজাইন করে এগুলো সাজানো হয়েছে। মাকে দর্শন করা।
এটা সাজানো হয়েছে, মানে বাইকটা এভাবে লাইটিং করে সাজানো হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানটার সামনেটা এইভাবে জলের ফোয়ারা দিয়ে সাজানো হয়েছে। আর আরো তোমাদেরকে প্যান্ডেল দেখাচ্ছি, তো তোমরা আমার সাথে দেখতে থাকো, ঠিক আছে? চলো বালিডাঙ্গিতে তোমাদেরকে প্যান্ডেলটা দেখাচ্ছি কেমন ভাবে সাজানো হয়েছে প্যান্ডেলটা। এইভাবে মানে বাঁশের প্যান্ডেল হয়েছে, বাঁশ দিয়ে এভাবে ডিজাইন করে সাজানো হয়েছে। তো ভেতরটা দেখো লাইটিং ওয়ালা পুরো প্যান্ডেল হয়েছে, সামনেই গণপতি বাপ্পা বসে আছে। আর লাইটিং ওয়ালা প্যান্ডেল পুরো বাঁশ দিয়ে মানে বেঁধে এইভাবে প্যান্ডেল লাইটিং ওয়ালা হয়েছে চুড়ি দিয়ে, তোমরা দেখতে পাচ্ছ এইভাবে। তো ভেতরে যাচ্ছি, ভেতরটা কেমন সাজানো হয়েছে তোমাদের দেখাচ্ছি। এখানে পাঁশকুড়াটা এটা দেখালাম। আর তো আগে যাচ্ছি, আগে তোমরা দেখতে থাকো, ঠিক আছে? তো এখন এসে গেছি পাঁশকুড়া গার্লস হাই স্কুলের ময়দানে। তো তোমাদেরকে প্যান্ডেলটা দেখাচ্ছি, পুরো লাইটিং ওয়ালা বিশাল প্যান্ডেল হয়েছে। আর তার সাথে সাথে মাকেও দেখাবো, ঠিক আছে? তো এখন আমরা যাচ্ছি, চলো। এখানে যে প্যান্ডেলের থিম হয়েছে ভুল ভুলাইয়া, তো তোমাদের দেখাচ্ছি, চলো দেখতে থাকো। মানে এই পাশে চারধার দিয়ে এইভাবে ঘুরে ঘুরে উঠে উঠে ঢুকতে হবে, ঠিক আছে? লাইটিং ওয়ালা এইভাবে সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি উপরে, ঠিক আছে? আবার নিচে নামবো, নিচে মানে ঘুরে ঘুরে আর কি যেতে হবে প্যান্ডেলে, তো ঠিক আছে? তোমরা দেখতে থাকো। তোমাদের প্যান্ডেলটা দেখাচ্ছি এখন, ভুলভুলাইয়া প্যান্ডেল। প্যান্ডেলের সাইড গুলো এইভাবে মানে সাজিয়ে রেখেছি। ভেতরে যাচ্ছি আর তোমাদের মায়ের দর্শন করবো। আর ভেতরটা কেমন ভেতরটা কেমন করে ডেকোরেট করেছে সেটা তোমাদের দেখাচ্ছি। তো এই সাইড গুলো যেটা দেখতে পাচ্ছ, এটা মানে চিকচিকি দিয়ে সাইডটা ডিজাইন করেছে, উপরেরটাও চিকচিকি দিয়ে ডিজাইন করেছে, মানে রঙের যে চিকচিকি গুলো হয়। আর এর ভেতরে এখানে সাইড গুলো এগুলো কাঁচ দিয়ে ডেকোরেট করেছে, আর উপরটাও চিকচিকি দিয়ে ঝাড়বাতি দিয়ে ডেকোরেট করেছে। তোমরা এখন মাকে দেখো। এখন বাইরে যাচ্ছি, ঠিক আছে? তো তোমাদেরকে নেক্সট প্যান্ডেলে নিয়ে যাচ্ছি, আর তোমরা দেখতে থাকো আমার সাথে। এসে গেছি পাঁশকুড়ার ক্যানেল বাজার থানার সামনেই একদম। আর তোমাদেরকে প্যান্ডেল দেখাচ্ছি, তার সাথে মাকেও মায়ের দর্শন করাচ্ছি, আর ভেতরটা কেমন হয়েছে সেটাও দেখাচ্ছি। তো প্যান্ডেলটা খুবই সুন্দর ডিজাইন করা হয়েছে বাইরেটা, আর ভেতরটা এখন দেখাচ্ছি তোমাদেরকে। তো ভেতরটাও যে ডিজাইন গুলো করা হয়েছে সব যে শোলা শোলাকে কেটে ডিজাইন করা হয়েছে এই সাইডটাও, আর এই সাইডটাও একই শোলাকে কেটে ডিজাইনটা করা হয়েছে। তো তোমাদেরকে এখন মায়ের দর্শন করাচ্ছি। এখান থেকে যাচ্ছি অন্য জায়গায়, তো তোমরা দেখতে থাকো আমার সাথে, ঠিক আছে? যাচ্ছি মেট্রো গ্রামে যে প্যান্ডেল হয়েছে সেটা তোমাদেরকে দেখে দিচ্ছি ফুল ব্লগ দেখতে, ঠিক আছে? আমার চ্যানেলে যাও ফুল ব্লগ দেখার জন্য। আর তোমাদেরকে এটা দেখাচ্ছি এখন। এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আর তোমাদেরকে আগে দেখাচ্ছি, তো তোমরা আমার সাথে দেখতে থাকো, ঠিক আছে? তো এখন আছি কলিস্তান, তোমাদেরকে এখন ভেতরে যাচ্ছি, তোমরা দেখতে থাকো, ঠিক আছে। শোলা দিয়ে শোলাকে কেটে ঘুরিয়ে পেঁচিয়ে লোহার রড দিয়ে এখানে মানে করা হয়েছে। এটা সাইড গুলো ফুল করা আছে, সেগুলো শোলা দিয়ে, উপরটা এগুলো সব মানে দড়ি দিয়ে।
এখন এখানটা দেখিয়ে দিলাম, আগে যাচ্ছি, আগে তোমরা দেখতে থাকো। চলো
এসে গেছি দিগলাবার পশ্চিম পাড়া, ঠিক আছে। তো এখন যাচ্ছি মানে তো তোমাদের প্যান্ডেল সহ মাকে দুজনকেই দেখাচ্ছি, তো দেখতে থাকো। তো তোমরা প্যান্ডেলটা সামনেই দেখতে পাচ্ছ, আর এটা সাইডে এটা শিব মন্দির, শীতলা মন্দির এখানে আছে। তো তোমাদেরকে এবার ঠাকুরটা দেখাচ্ছি, আর প্যান্ডেলের ভেতরে কিভাবে ডেকোরেট করা হয়েছে সেটাও তোমাদের দেখাচ্ছি। প্যান্ডেলের ভেতরে যাচ্ছি আর মাকে দেখাবো, খুব সুন্দর সাজানো হয়েছে। আর তার সাথে সাথে প্যান্ডেলের ভেতরটাও তোমাদের দেখাচ্ছি। তো উপরটা ঝাড়বাতি দিয়ে এভাবে কাপড় দিয়ে সাজানো হয়েছে, আর সাইডটা যেটা এগুলো এগুলো মানে সেই শোলাকে কেটে ডিজাইন করা হয়েছে, শোলাকে মানে শোলাকে কেটে ডিজাইনটা করা হয়েছে সাইডে, এগুলো হয়েছে শোলাকে কেটে এগুলো ডিজাইন করা হয়েছে সাইডে। তো তোমরা মাকে দেখবে এবার। এখন এখান থেকেও বেরিয়ে যাচ্ছি, তো আগে কোথায় যাচ্ছি জানি না, তোমরা দেখতে থাকো। মোটামুটি পঞ্চাশটা কমপ্লিট করবো বলেছি, করেই ছাড়ো পঞ্চাশটা আজকে। এখন চলে এসেছি সিদ্ধায়, ঠিক আছে। এই যে প্যান্ডেল হয়েছে বিরাট, মানে তামার মানে অ্যালুমিনিয়াম টাইপের তামার মানে কোটিং করে প্যান্ডেলটা করা হয়েছে। তো তোমাদেরকে দেখাচ্ছি প্যান্ডেলটা, আর ভেতরে ঠাকুরটাও তোমাদেরকে দেখাবো। তো প্যান্ডেলটা এখন দেখো, ঠিক আছে, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো এই সাইডের যে এইগুলো করা হয়েছে, মানে এমন দু বাঁশকে কেটে ফুল দিয়ে সাজানো হয়েছে, মানে বিশাল নিখুঁত কাজ করা হয়েছে। তোমরা দেখো বিশাল নিখুঁত কাজ করা হয়েছে। মানে এখানে যে কাজটা করা হয়েছে প্যান্ডেলের যে ডেকোরেটর সাজানো, বিশাল নিখুঁত করে কাজ করা হয়েছে একদম, মানে বাঁশকে ছোট ছোট কেটে তাকে ডেকোরেট করে মানে যেভাবে লাগানো, বিশাল নিখুঁত কাজ। তো তোমরা দেখে প্রায় বুঝতেই পারবে। তো তোমাকে সামনে থেকে দেখাচ্ছি, দেখো এই যে এটাও যে বানানো হয়েছে, এটাও বাঁশ দিয়ে, বাঁশকে মানে কেটেই বানানো হয়েছে, এটা যেটা বানানো হয়েছে। তো জিনিসটা দেখে তোমরা বুঝতেই পারছো মানে কতটা নিখুঁত করে কাজটা করা হয়েছে। তো এখন ভেতরে যাচ্ছি, আর ভেতরে তোমাদেরকে দেখাচ্ছি মাকে কেমন সাজানো হয়েছে, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো। তো ওই উপরেও যে কাজগুলো করা হয়েছে এগুলো তোমরা দেখলে বুঝতে পারবে, খুব সুন্দর কাজগুলো করা হয়েছে। এই সাইডেও, এই সাইডগুলো দেখলে ভালো করে বুঝতে পারবে। উপরেরগুলো এখানটাও খুব সুন্দর কাজ করা হয়েছে। তো ভেতরটা, আসলে ভেতরটা তোমাদেরকে দেখাচ্ছি, ভেতরটা যে ডেকোরেট করেছে বিশাল একদম। তো ভেতরটা যেভাবে সাজানো হয়েছে তোমরা থেকে দেখাচ্ছি ভেতরটা। তো উপরে ওখানে আছে হনুমানজি, এখানে কৃষ্ণ কৃষ্ণজি, আর ওই যে ওখানে হনুমানজি আছে, ঠিক আছে। তো তোমরা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি। আর উপরটা খুব সুন্দরভাবে মানে কাজ করে সাজানো হয়েছে, বিশাল নিখুঁত কাজ করেছে। সাইড গুলো দেখলে বুঝতে পারবে কতটা নিখুঁত কাজ করা হয়েছে, মানে এখানে এগুলো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। বলদ এটা খেতে মানে বলদের কাজ হচ্ছে, এটা বউ যাচ্ছে বিয়ের জন্য, এটা কি বুঝতে পারছি না, এটা অনেক ক্ষেত রিলেটেড বানানো আছে, আর এটা কি এটা বুঝতে পারছি না। তো বিশাল নিখুঁত করে কাজটা করা হয়েছে। এ পাশেও তোমরা দেখতে পাবে, এ পাশে গ্রাম রিলেটেড কাজগুলো করা হয়েছে। তো এখন আমি আসছি বর্দাবাড়ির এপারটা, মানে খালের খালটা পেরিয়ে এপাশে এলে এপারের প্যান্ডেলটায় আসছি। আর তোমরা দেখতে পাচ্ছ এখন আমি তোমাদের প্যান্ডেলটা দেখাচ্ছি। এগুলো শোলা দিয়ে কেটে ময়ূর বানানো হয়েছে, আর ভেতরে তোমাদের মাকে দেখাচ্ছে এখন, ঠিক আছে। তো তোমরা দেখো খুবই সুন্দর হয়েছে।
বর্দাবাড়ির মানে এ পাশের জায়গাটা কি আমি জানি না, তো তোমরা যারা এখান থেকে দেখছো বা জানো তোমরা কমেন্টে বলবে, ঠিক আছে? তো আগে দেখতে থাকো, আগে এখনো যাচ্ছি আমরা অনেক প্যান্ডেলে ঘুরবো। তো মোটামুটি পঞ্চাশটা কমপ্লিট করবো বলেছি, এখনো পর্যন্ত পনেরো ষোলোটা হয়ে গেছে। আর তো তোমরা দেখতে থাকো। এখন এটা আসি বর্দাবাড়ি, বর্দাবাড়ির প্যান্ডেলটা দেখাচ্ছি, তার সাথে তোমাদের মাকেও দেখাবো, ঠিক আছে? তো এইভাবে প্যান্ডেলটা হয়েছে, নিচে মহাদেব বসে আছে। তো এখন ভেতরে যা, ভেতরে মাকে দেখাচ্ছি তোমাদেরকে। আর তো ভেতরে প্যান্ডেলটাও খুবই লাইটিং ভালো হয়েছে, আর মাকে খুবই সুন্দর লাগছে, একদম সাদা সোলার গয়না দিয়ে মাকে সাজানো হয়েছে, খুবই সুন্দর লাগছে। তোমরা দেখতে থাকো, আগে এখনো যাচ্ছি, ঠিক আছে? তো এটা এখন তোমাদেরকে দেখাতে চলেছি কেদারনাথ, ঠিক আছে? আর এটা কোন জায়গা আমি ঠিক জানি না, তো হাই রোডের মানে ধারে ধারে হাই রোডের হাই রোডের ধারেই হয়েছে কেদারনাথ। তোমরা যারা যারা জানো, তো হাই রোডের ধারে কেদারনাথ হয়েছে। তো তোমরা যারা যারা জানো তোমরা কমেন্টে বলবে যে এটা কোন জায়গা, তো আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে সামনে একটা সেলফি জোন রয়েছে। এখন কেদারনাথের ভেতরে যাচ্ছি আর তোমাদের মাকে দেখাচ্ছি, ঠিক আছে? এখন মহাদেব দেখাচ্ছি, এই যে বাবা মহাদেব বসে আছে, আর উপরটা বরফ পড়ে আছে, আর এটা হচ্ছে চা বাগান। এখন যাচ্ছি আগে আরো প্যান্ডেলে, তো তোমরা আমার সাথে দেখতে থাকো। তো চলো, এটা যেটা এসেছি শান্তিপুর মেছেদা, ঠিক আছে, মানে মেছেদা শান্তিপুরে। আর তোমাদেরকে দেখাচ্ছি প্যান্ডেলটা। তো এখন ভেতরে যাচ্ছি, সামনে কল লাগানো আছে, ঠিক আছে? আর এগুলো সব মানে জল নিয়ে যাওয়ার জন্য দাঁড়িয়ে আছে, মানে এগুলো সব বিশাল ডিজাইন করা হয়েছে, কারিগরি মানে যেটা করা হয়েছে খুবই সুন্দর। তো তোমাদেরকে ভেতরে যাচ্ছে, এখন ভেতরে দেখাচ্ছি, ঠিক আছে? আর ডিজাইন গুলো এগুলো যেগুলো করা আছে, কল বসানো আছে, এই যে জল পড়ছে, তো আমরা দেখতে পাচ্ছি ওখানে জল পড়ছে, এই জায়গাটা জল পড়ছে, এটা ঝর্ণা লাগানো আছে। আর উপরটাও এভাবে কাপড় দিয়ে বেঁধে করা আছে। এখানটাও তোমাদেরকে ঠাকুরটা দেখাচ্ছে, মানে প্যান্ডেলও থিম, আর ঠাকুরটাও যেটা করেছে সেটাও মানে থিমে একদম। তোমাদেরকে প্যান্ডেলটা দেখালাম, ঠিক আছে? এবার যাচ্ছি নেক্সট প্যান্ডেলে, তো তোমরা দেখতে থাকো। চলো, let's go. এখন এসে গেছি মেছেদা শান্তিপুর পশ্চিমপাড়া, ঠিক আছে? এই প্যান্ডেলটা তোমাদেরকে দেখাচ্ছি, আর ভেতরে যাবো, ভেতরে ঠাকুরকেও দেখাচ্ছি, ঠিক আছে? প্যান্ডেলটা তোমরা দেখলে, তো এখন প্যান্ডেলের ভেতরে যাচ্ছি আর তোমাদেরকে ভেতরে দেখাচ্ছি থিমটা কি হয়েছে। এখানটা টাওয়ার ঝুলি একটা ডিজাইন করা আছে, টাওয়ার ঝুলি, ওপরে ঘড়ি দিয়ে এখানে তুলো দিয়ে একটা ডিজাইন করা হয়েছে। বাচ্চারা এই যে পাখির সাথে খেলছে, আর এখানে একটা মানুষ আছে। এবার তোমাদের মাকে দেখাচ্ছি, ঠিক আছে? তোমরা মাকে দেখো, চাবি গাড়ি ঝুলছে, ঠিক আছে? তো তোমরা মাকে দেখলে, আর প্যান্ডেলটাও তোমাদেরকে পুরোটা দেখালাম। তো যাচ্ছি এখন আগের প্যান্ডেলে, তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে? চলো। তো এখন চলে আসছি মেছেদার আরেকটি প্যান্ডেলে, তো তোমাদেরকে এই প্যান্ডেলটা দেখাচ্ছি, ঠিক আছে? এটা চৌরঙ্গি মোড়ের প্যান্ডেলটা, মানে চৌরঙ্গি মোড়ের কাছে প্যান্ডেলটা এটা। আর তোমাদেরকে দেখাচ্ছি প্যান্ডেলটা, আর ঠাকুরটাও দেখাচ্ছি।
সামনে এটা মানে লাইটিং করে ডিজাইন করে, তোমার মহাদেব বসে আছে, আর এর নিচেটা এটা লাইটিং করা আছে। ভেতরে যাচ্ছি আর ভেতরে দেখাচ্ছি ভেতরে কেমন কি সাজানো হয়েছে, আর ঠাকুরটাও তার সাথে দেখাচ্ছি তোমাদেরকে, তো তোমরা দেখতে পাচ্ছ। পুরো সাইডে যেগুলো করা আছে মানে মাদুরিকে কেটে ডিজাইন করা হয়েছে, আর শোলা দেওয়া আছে, শোলা দিয়ে মাদুরি কেটে করা হয়েছে এগুলো। তো পঞ্চমতম বর্ষ তারপর ইন্স্যুরেন্স দুর্গা উৎসব সৃষ্টি দুর্গা উৎসব কালচারাল সোসাইটি শোলা দিয়ে করা হয়েছে। এখন ভেতরে যাচ্ছি, তো ভেতরে দেখাচ্ছি তোমাদেরকে মা আর ভেতরে থিমটাও কেমন হয়েছে। উপরে যে মানে ভেতরে যে থিমটা করা হয়েছে সেখানেও মানে মাদুরি দিয়ে শোলাকে কেটে ডিজাইন করা হয়েছে। দেখো শোলা দিয়ে মাদুরিকে কেটে শোলা দিয়ে তারপর ডিজাইনটা করা হয়েছে। আমরা দেখছি মা এখানে সামনে একটা সেলফি জোন রয়েছে, সেলফি তোলার জন্য বিশাল একবার দেখি প্যান্ডেল। তো এখন এখানটা দেখালাম তোমাদেরকে চৌরঙ্গি মোড়ের যেটা, আর তোমার এখন যাচ্ছি অন্য জায়গা, তো তোমরা আমার সাথে দেখতে থাকো। এখন চলে এসেছি কেটিভিতে, আর তোমাদের কেটিভির প্যান্ডেলটা দেখাচ্ছি, নৌকোর প্যান্ডেল হয়েছে, ঠিক আছে। তো তোমার এখন প্যান্ডেলটা দেখাচ্ছি, রাস্তার সাইডে সাইডে এই যে এরকম লাইটিং করা আছে, আর তোমাদেরকে এখন প্যান্ডেলটা দেখাচ্ছি। ভেতরে যাচ্ছি, মায়ের দর্শন করা যাচ্ছে, তোমাদের তোমরা দেখো। তো এখন তোমাদের কেটিভি দেখে দিলাম, আগে যাচ্ছে তোমরা দেখতে থাকো। এখন আসছি কাঠচড়া ক্রিকেট ময়দানে, তো এখানে হচ্ছে চৈতন্য মহাপ্রভুর থিম, তো তোমাদেরকে দেখাচ্ছি। আগে যাচ্ছি, আগে ভালো করে তোমাদেরকে দেখে যাচ্ছি, চলো দেখতে থাকো। শোলাকে কেটে খুব সুন্দর ডিজাইন করা হয়েছে শোলাকে কেটে, চৈতন্য মহাপ্রভু এসে। তো আমরা এখন ভেতরে যাচ্ছি, চলো দেখি। তো মায়ের দর্শন করাচ্ছি, তার আগে তোমাদেরকে প্যান্ডেলটা ঘুরিয়ে দেখিয়ে দিই একবার। গামছা দিয়ে যে পাখাকে ঝুলিয়ে দিয়েছে, এখানে ঢাক দিয়ে থিমটা করেছে, এপাশটাও ঢাক দিয়ে কুলো দিয়ে। আর তোমাদের এবার মায়ের দর্শন করাচ্ছি, তো জাস্ট দেখো। এখানে যে চৈতন্য মহাপ্রভু সব কীর্তনের গোবিন্দগণ। ক্রিকেট ময়দানে আসছি তোমাদেরকে, তো এখানে ক্রিকেট খেলে যতগুলো কাপ পেয়েছে এখানে রাখা আছে, তোমাদেরকে সেটা দেখাচ্ছি। চলে আসছি কোলাঘাটে আরো একটি প্যান্ডেলের এন্ট্রি গেট, আর এখন আমরা যাচ্ছি ভেতরে, তোমাদেরকে দেখাচ্ছি প্যান্ডেল আর ঠাকুর। গোটা রাস্তাটাই লাইটিং করা হয়েছে এইভাবে। তো এখন তোমাদেরকে মাকে দেখাচ্ছি, মাকে দেখানো এই যে জুবিন যে মরে গেছে তার সম্বন্ধে কিছু আছে ছবি, আর এখানে আছে সেভ ব্রাইড সেভ লাইফ, মেয়েদের যেটা আমরা বাঁচতে চাই, কিন্নার সমাজ। তো এইভাবে পোস্টার দিয়ে, ঠিক আছে, চার পাঁচটা যেটা হচ্ছে যে ডেকোরেট করা হয়েছে। আর মাকে তো তোমরা দেখলে খুবই সুন্দর লাগছে। তো চলো তো দেখতে থাকো, আগে আরো অন্য প্যান্ডেলে তোমাদেরকে দেখাচ্ছি। এখন এটা আসছে কোলাঘাট হাই স্কুল মাঠে, ঠিক আছে। তো এটা তোমাদেরকে দেখাচ্ছি প্যান্ডেলটা, মানে মানে কি বলবো, ত্রিনয়নী মায়ের প্যান্ডেল। তো ভেতরে যাচ্ছি, গিয়ে দেখাচ্ছি ভেতরে কেমন সাজানো হয়েছে আর মাকে কেমন লাগছে। তো এইভাবে মানে গোলাকে কেটে ডিজাইন করে করা হয়েছে, ওটা কাপ মাটির ভাঁড়কে ঝোলানো হয়েছে, আর এই সাইডটাও একই ব্যাপার। তো এখন এসে গেছি মানে কোলাঘাট হাই স্কুল যে আছে, কোলাঘাট হাই স্কুলের পাশেই একদম প্যান্ডেলে।
একটা সেলফি জোন রয়েছে। তো ভেতরে যাচ্ছি এখন, যুব সংঘ আটাত্তর বর্ষ, ভেতরে যাচ্ছি। ভেতরটাও তোলা দিয়ে ডিজাইনটা করা হয়েছে। আর তোমাদের এখন মাকে দেখাচ্ছি। এসে গেছি পাইকপাড়ি, ঠিক আছে, পাইকপাড়িতে। আর প্যান্ডেলটা তোমাদেরকে দেখাচ্ছি, প্যান্ডেলটা তোমরা দেখতে পাচ্ছ। এখন ভেতরে যাচ্ছি, ভেতর থেকে তোমাদের মাকে দেখাচ্ছি, ঠিক আছে। তো তোমরা আমার সাথে দেখতে থাকো, আরো অন্য অন্য প্যান্ডেলে গিয়ে তোমাদের দেখাচ্ছি, চলো। মানে খড়িচক ফুল, খড়িচক ফুলের সামনেই এই মন্দিরটা আছে, দুর্গা মায়ের মন্দির, এই যে তোমরা দেখতে পাচ্ছ। আর প্যান্ডেল মানে খুব ঠিকঠাক মানে সেরকমভাবে কোনো থিমের প্যান্ডেল হয়নি, কারণ রাস্তার ধারে যেহেতু প্যান্ডেল করা আছে। তো চলো আগে তোমাদেরকে আরও দেখাচ্ছি প্যান্ডেল এবং ঠাকুর, চলো। যেটা তোমাদের এসেছি প্যান্ডেলে, এটা হচ্ছে গোপালনগর। আর তোমাদেরকে দেখাচ্ছি, আরও দেখতে থাকো আমার সাথে, এখনো প্যান্ডেল দেখাচ্ছি তোমাদেরকে। একটা গোপালনগরেরই একটা প্যান্ডেলে আসছি, আর তোমাদেরকে মাছিনান, এটা মাছিনান গোপালনগর, ঠিক আছে এখানে। আর এখানে মা রয়েছে, এখানে এভাবে মানে সাজানো হয়েছে উপরটা। তো আমার সাথে দেখতে থাকো, আরো প্যান্ডেলে যাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি আরো প্যান্ডেল। এখন এসে গেছি মাছিনান বাজারে, আর মাছিনান বাজারে যে প্যান্ডেল রয়েছে তোমাদের দেখাচ্ছি। আর এই যে মন্দির এখানে আটচালা, আর এখানে যে মাছিনানের বাজার, আর এই যে প্যান্ডেল হয়েছে। দেখতে থাকো, আরও প্যান্ডেল দেখাচ্ছি তোমাদের, তো আমার সাথে থাকো, চলো। এখন এসে গেছি যোধগাঁশ্রম শ্যামগঞ্জ বাজারে। প্যান্ডেলের থিম বলতে এখানে কোনো মানে প্যান্ডেলের থিম সেভাবে হয়নি, মানে ঠাকুরের মন্দিরটা আছে আর এখানে ঠাকুর আছে।
তো আজকের জন্য এতটাই, পঞ্চাশটা ঠাকুর দেখাবো বলেছিলাম, তো এতগুলাই দেখাতে পেরেছি। আর মানে টোটাল আমার প্রোফাইলে চেক করলে তোমরা প্রায় পঞ্চাশটা ঠাকুর দেখে নেবে। তো যারা পঞ্চাশ ঠাকুর দেখতে যাও আমার প্রোফাইলটা একবার চেক করে নেবে। আর আজকের জন্য এখানেই রাখছি। জয় হিন্দ, জয় ভারত, সবাই ভালো থাকবে, রাধে রাধে।